বিধ্বস্ত অবস্থা, তবুও ভিডিওটা করছি রান্না করতে করতে। আজকে ছুটির দিন, একটু রান্না করছি। আর এই 12টা বাজে এখন, একটু মুড়ি খাচ্ছি। তো খেতে খেতেই বলছি, এখন যা অবস্থা দেশের, তাতে কেউই কিন্তু আমরা সেফ এটা বলতে পারবো না পুরো দেশে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের হিন্দু যারা সনাতনী, তারা তো সবাই এক হও, এটা একটা স্লোগান উঠেছে। কিন্তু এর মূল যে মানে ভেতরে যে কারণটা, সেটা আমরা অনেক জায়গাতেই দেখছি, অনেকে আলোচনা করছেন। শুধু এটুকুই বলবো যে যে কাণ্ড আমাদের দেশে হয়েছে, তার বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, খুব ভালো লাগলো। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে সনাতনীদের যাওয়া। তো সনাতনীরা ওখানে যান, বিভিন্ন ধর্মের মানুষই হয়তো যান, মুসলিমরাও যেতে পারে, আমি জানি না। তবে সেটা কথা না, হচ্ছে মন্দিরটা ভাঙা নিয়ে যে ষড়যন্ত্র করা হয়েছিল সেই সংক্রান্ত একটা লাইভ হয়েছিল, করেছিলেন মঙ্গলা মা। তো ওনার ওই লাইভে একটুখানি উগ্রভাবে উনি কথাগুলো বলেছিলেন বলে বিরাটভাবে সেটা নিয়ে প্রতিবাদ অমুক তসুক অনেক চ্যানেল করছে দেখছি। তো সেই সংক্রান্ত একটা কথা নিয়েই আমি কিছু ভিডিও একটা করব, কিছু কথা বলবো যে একটা মানুষকে দীর্ঘদিন ধরে সবাই কাটাছেঁড়া করার পর সে যখন একটা রিয়্যাক্ট করে, তখন তাকে নিয়ে প্রচুর আন্দোলন হয়ে যায় ইউটিউবে। হ্যাঁ, সনাতনী হয়ে সনাতনীদের অপমান করা, মন্দির ভেঙে দেবো, মন্দির এই করবো, তারপরেই পাল্টি মেরে না আমরা মন্দির ভাঙতে চাইনি। মানে আমি পার্টিকুলার কিছু নোংরাদের কথা বলছি, যারা গালাগালি দেয়, খিস্তি দেয়, তাদের কথা বলছি, তারা পাল্টি মেরেছে। এবং সন্তান নিয়ে কথা বলা, সন্তানদের বাজে মানে ইঙ্গিত করা, পার্সোনাল অ্যাটাক করা, স্বামী সন্তান ফ্যামিলি মেম্বারদের নোংরা কথা বলা, এই নিয়ে যখন মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যায় এই অপমানগুলো শুনতে শুনতে, এখানে চা করছি তো জন্য, তো তখন মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে সে তো প্রতিবাদ করবেই, তো তখন সেটা নিয়ে হয়ে যায় সে খারাপ। সেই নিয়ে একটা ভিডিও আমি অবশ্যই আনবো। শুধু একটা কথাই বলবো যে পার্সোনাল অ্যাটাক করার আগে 10 বার ভেবে করা উচিত যে একটা ইট মারলে পাটকেল তাকে খেতে হবে, আজ না হয় কিছুদিন বাদে। তো এই নিয়ে অবশ্যই ভিডিও করব যে কেন সেদিন হঠাৎ করে উগ্র হয়ে মঙ্গলামা এই কথাগুলো বলেছেন। তবে আমি একটা রিকোয়েস্টও করবো মঙ্গলামাকে যে অনেক বড় জায়গায় যেতে গেলে অনেক কাম কোয়াইট, অনেক ধৈর্য ধরতে হয়। সেদিন ওই উগ্রতা না দেখিয়ে আপনি যদি হাসি মুখে জুতোটা মেরে দিতেন তাহলে বোধহয় অনেক ভালো হতো। তবে হ্যাঁ, কথা বলার মাপকাঠি, কথা বলতে গেলে যে সংযম বোধ, সেটা একটা পর্যায়ে চলে গেলে প্রত্যেক মানুষের রাখা উচিত। উনি যেহেতু অনেক এখন যে দেখতে গেলে মঙ্গলামাকে সবাই চেনে, কৃষ্ণকালী মায়ের পূজারিনী হিসেবে হাজার হাজার লাখ লাখ ভক্ত যাচ্ছে।
সেখানে তার অনেক সংযম, অনেক ধৈর্য রাখা দরকার, কারণ চারিদিকে যার প্রচুর শত্রু হয় তার প্রচুর রাগ হয়, মানুষ হিসেবে সে উগড়েও ফেলে, কিন্তু যখন মানুষ একটা পাবলিক ফিগার হতে থাকে তখন তার সেই রাগকে সংযম করতে হয়। আমি তাকে একটাই রিকোয়েস্ট করবো যে আপনাকে ফাঁসানোর জন্য আপনাকে প্রচুর রাগানো হবে, অনেক বাজে কথা বলা হবে, আপনি রাগবেন না, বাজে কথাও বলবেন না। আমি মঙ্গলাকে এটুকুই রিকোয়েস্ট করবো। এরপরে আমি অবশ্যই একটা ভিডিও আনবো, সেখানে আমি বলবো যে একটা মা কেন সেদিন উগ্রতা ওরম দেখিয়েছিল, আর এটা কি ঠিক না ভুল। তো চলুন আজকে এই অবধি রাখছি, চোখ রাখুন, নেক্সট ভিডিও অবশ্যই বলবো।